Welcome to new video. আগামীকাল 29শে আগস্ট একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি আছে, D.El.Ed 20-22 ব্যাচের যে মামলা, এবং এই মামলাটি সরাসরি রিলেটেড কার সাথে? 2022 Recruitment প্রসেসের সাথে, যেখানে 9533 প্রায় নিয়োগ হয়েছে ইন সার্ভিস টিচার, তারা কিন্তু চাকরি করছেন বিভিন্ন স্কুলে। তাদের ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, সেরকম আদার্স যারা আছেন তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। পিটিশনার বলুন বা রায় কীভাবে, নন পিটিশনার যাই বলুন না কেন, রায় কীভাবে আসবে সেটা কিন্তু সময়ের উপর নির্ভর করছে। তো সম্ভাব্য যেটা ডেট উঠে এসেছে আগামীকাল, দেখতে পাচ্ছেন স্ক্রিনে 29/8/2025। তো পুরো ব্যাপারটা জানার আগে একটা কথাই বলবো, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেটগুলো পেতে তাহলে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, এবং কমেন্ট সেকশনের জায়গাতে যদি যান আপনারা দেখবেন একটা হাইপ বলে অপশান আছে, ওই হাইপ অপশানে ক্লিক করে আমাদের ভিডিওটি রিচ বাড়াতে সাহায্য করুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার 45481/2025, এবং এক্ষেত্রে সুখেন্দু নস্কর ভার্সেস গৌতম পাল। হ্যাঁ, অনারেবল পর্ষদ সভাপতি গৌতম পালের ব্যাপারে কিন্তু লেখা আছে এটা। কারণটা একটু জানতে হবে আপনাদের কেন এটা হয়েছে। কারণ 2020-22 ব্যাচ তারা কিন্তু সুযোগ পায়নি 9533 প্যানেল বা 11765 প্যানেলে যে 2022 Recruitment প্রসেসে। তারপর তারা মামলা করেছিল, আলটিমেটলি মামলাটা মহামান্য সুপ্রিম কোর্টে যায়, সেখানে তারা কিন্তু জয়ী হয় বা তারা প্রাণ ফিরে পায় বলতে পারেন। তারপর সেটা নিয়ে অনেক দিন চলে যায়, অনেক মাস চলে যায়, কিন্তু পর্ষদ কোনোরকম কিছু স্টেপ নেয় না, যে তাদের Recruitment নিয়ে ভাবে না। সেই জন্য তারা আবার কন্টেম্পট মামলা করে। সেই মামলাটা হচ্ছে এই মামলা, যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কন্টেম্পট পিটিশন লেখা আছে কেস নম্বরে, এবং যেটা রেজিস্টার হয়েছিল 22/8/2025। এই ব্যাপারটা কিন্তু লিস্টেড হয়েছিল, এই মানে অ্যাকচুয়ালি লিস্টেড বলে রেজিস্টার হয়েছিল, সরি। তো এখানে 29/8/2025 অনারেবল মিস্টার জাস্টিস যারা আছেন তাদের নাম দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার 27-এ আছে, এবং কজলিস্ট সহকারে আমরা গতকালই দেখিয়েছি। তো এখানে tentatively case may be listed on বা কম্পিউটার জেনারেটেড ডেট, এটা সম্ভাব্য ডেট ধরবেন আগামীকাল, বা ভিডিওটি যারা 29 তারিখে দেখবেন তাদের ক্ষেত্রে আজ হবে ব্যাপারটা, কাল যেটা বলছি। তো 29শে আগস্ট কিন্তু কম্পিউটার জেনারেটেড সম্ভাব্য যেটা ডেট। এখানে দেখতে পাচ্ছেন পিটিশনার সুখেন্দু নস্কর, রেসপন্ডেন্ট গৌতম পাল, এবং পরিষ্কারভাবে যে ব্যাপারটা লেখা আছে। তো এরপর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের দেখাই, ট্যাগড ম্যাটারে যদি আপনারা যান, যদি আপনারা এভাবে ডায়েরি নাম্বার এন্টার করেন 45185 2025 সালের, তাহলে কিন্তু মেন যে মামলাটা সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নায়ক, যেটা D.El.Ed 20-22 batch main মামলা, যেটা অ্যাকচুয়ালি মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন, যে এই মামলাটা কিন্তু ট্যাগ আছে। আপনারা যদি এই নাম্বারটা দিয়ে সার্চ করেন অনারেবল পর্ষদ সভাপতির বিরুদ্ধে যে কন্টেম্পট মামলা, সেটাও কিন্তু ট্যাগড ম্যাটারই পাবেন। মানে এই মামলা দুটো একসাথে ট্যাগ হয়ে আছে, একসাথে শুনানি হবে ধরতে পারেন, এক প্রকার একই টাইপের জিনিস, তো সেই জন্য একসাথে আছে, এবং কন্টেম্পট মামলাটার সাথে ট্যাগ হয়ে গেছে। এবং এর সাথে আদার্স যারা পার্টি আছে তারাও কিন্তু এই মামলা এর সাথে অ্যাপ্লিকেশন করে যুক্ত হয়েছে বলে একটা খবর আসছে। এখন ব্যাপারটা হচ্ছে শুনানিতে কি রায় আসে সেটার উপর সমস্ত কিছু ব্যাপার নির্ভর করছে, কারণ এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি আমরা আইএ ফাইলের জায়গাতে যাই বা ইন্টারলোকুটর অ্যাপ্লিকেশন ডকুমেন্টে যাই, দেখতে পাচ্ছেন আজকের ডেটে 28/8/2025 এক্ষেত্রে নতুন একটি আইএ ফাইল হয়েছে। তো 9533 যারা ইন সার্ভিস টিচার তাদের পক্ষ থেকে এটা করা হয়েছে বলে খবর আসছে। তো এখন আদার্স ডকুমেন্টের জায়গাতে যদি আপনারা যান তাহলে আগের যে ডকুমেন্ট 22 তারিখে ফাইল হয়েছিল সেই ব্যাপারটা দেখতে পাবেন এবং 28 তারিখে যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এখানে তাহলে একটা কেস কিন্তু অনেকেই যুক্ত আছেন, অনেক পার্টি যুক্ত আছেন। এখন এই কেসটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ 9533 প্যানেলে তো প্রায় নিয়োগ হয়ে গেছে, মানে প্রায় 9533 শূন্যপদ পূরণ হয়ে গেছে, কিছু বাকি আছে হয়তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে তারা চাকরি করছেন অনেক দিন ধরে, ধরতে পারেন এক বছর উপর হয়ে গেল। এখন তাদের যেটা ভয়, যদি অন্য কিছু আসে, এবং পর্ষদ তার মাঝখানে যে এমএ ফাইল করেছিল বা যেটা অ্যাপ্লিকেশনটা ফাইল করেছিল সেখানে মানে যদি 2020-22 ব্যাচের যে মেরিট, সেই অ্যাকচুয়ালি মেরিট অনুযায়ী তো সব হয়, তাহলে 20-22 ব্যাচের মেরিট যাদের যাদের মেরিট বেশি আছে, অলরেডি যারা চাকরি পেয়েছেন তাদের থেকে অনেকেই হয়তো বাদ যাওয়ার একটা ব্যাপার থাকছে, এবং পর্ষদ সেটা কিন্তু লিখেও ছিল একটা জায়গাতে। যাই হোক, সেটা এখন কীভাবে সেটা হ্যান্ডেল করে এবং অনেক মিডিয়াম ক্যাটাগরি ওয়াইজ যদি কিছু মানে ক্যাটাগরি মিডিয়াম ওয়াইজ যদি কিছু চেঞ্জ হয় বা ভ্যাকেন্সি কনভার্ট হয় অ্যাকচুয়ালি বলতে গেলে, তো তাহলে কিন্তু ভালো খবর। এখন এনআইএস ডিএলএডতে দু দফায় যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে সেখানে খুব কম সংখ্যক যদি ভ্যালিড পাওয়া যায় প্রার্থী বা ডকুমেন্ট যদি অনেকে তো দেখাতে পারেনি সব ডকুমেন্ট, কারণ আপনারা জানেন ব্যাপারটা, তো তাহলে ব্যাপারটা কোন দিকে যায় এখন দেখার বিষয়, কত কি মানে এলিজিবল ক্যান্ডিডেট আসে এখানে বা মেরিট অনুযায়ী যা হয় সেটা দেখা যাবে। এখন ফাইনাল জাজমেন্টের জন্য ওয়েট করতে হবে। আগামীকাল দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আমার বারবার একটা কথাই বলছি, কারণ এই মামলাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, শুধু পিটিশনার নন পিটিশনার এমন নয় ব্যাপারটা, ইন সার্ভিস টিচার যারা আছে তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন।